মিক্সারের
এদিকে আসো, সব খাটে আসেন।
খাটে যাও না, খাটে যাও।
কাটা কাটো, সব হাতে তালি দাও, সুন্দর করে কাটো।
দাও দাও, হাতে দাও। বলো হ্যাপি অ্যানিভার্সারি।
ক ক ক, হাতে হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে কেক কাটালো।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু খাওয়াই লোক, খাওয়াই লোক, এরপরে আপনারা।
দাঁড়াও দাঁড়াও, চিকন করে চিকন করে কাটো, চিকন করে কাটো, চিকন করে কাটো।
আরে
আরে এটা না, এটা
হাতে লয়ে লাও।
হাতে লো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটা অনুষ্ঠান আছে তো বুঝবি কত।
তোমরা জায়গা না দিলে ছবি তুলবো কেমনে? আবার তো চাইবা ফটো দিবি, ফটো দিবি।
লয়ে হাতে লয়ে লো।
হ্যাঁ লো, এটা লো,
হ্যাঁ, একজন একজন খাওয়াই দেন।
যাও না,
বদলো না, বদলো না একটু।
হ্যাঁ লো,
দেন।
দেন দেন, ঘুরান ঘুরান, বডিটা ঘুরান, বডিটা ঘুরান। হ্যাঁ
বডিটা বলে
হ্যাঁ
কাগজটি কামড় ফেলে ফেলাই দিও।
হ্যাঁ হ্যাঁ,
আর গালো তো লাগাই দিস.
বাস না, এবার কেকটা সরালো, এবার কেকটা
বাস। এবার দাঁড়াও, টেবিলটা টান দাও, টেবিল টান দাও, টেবিলের সামনে টান দাও।
হুম, এবার বিষ্ণু, এবার কেকটা নিয়ে দিয়ে দাঁড়াও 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 দাঁড়াও, কেকটা নিয়ে দিয়ে।
হ্যাঁ,
ওখানে কিটা মন্ত্র মন্ত্র কিটা?
কেক নিবে না,
মন্ত্রটা কিটা? যদি দং হৃদয়ং মম, তদিদং হৃদয়ং মম।
তমা তমা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, সবাই করে।
রেকর্ড হইতাছে কিন্তু, রেকর্ড হইতাছে সব।
এ সাত
আমরা তো বিয়াত গেছিলাম না, এলাকা আপনার তাই আইলাম আজকে আমরা।
তিনবার লইব, তিনবার লইব।
দেন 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 দেন, দেন আগে। আবার খুলেন, আবার খুলেন, আবার খুলেন। হ্যাঁ,
সাতবার।
এই তিনবার, তিনবার করলেই হবে। এবার একজন করে দেন, একজন করে দেন।
এই আবার হ্যাঁ,
বাস, হ্যাঁ, এবার যা যা করেন করেন। ওই এই যে ধরেন,
হ্যাঁ, সেটা তো
আর যে দেরি লাগতেছে, আমি তো মনে করতেছি আড়াই বেলা সহনি খাইতে লাগতেছে
হ্যাঁ, একবারে একবারে সবজি ভালো লাগতেছে তো। এরপরে অষ্টমঙ্গল সহ একবারে শেষ, একবারে অষ্টমঙ্গল সহ একবারে শেষ।
একবারে।
এরপরে খায় সবাই
আরে হাত দিয়ে আঙুল দিয়ে দিব আর ডাইল ডালে গেলে আবার।
আরে কোটাটা দিয়ে থাক না।
লো, এটা সিমড়ে দিলো, সিঁদুরটা সিমড়ে দিলো।
আরে আঙুল দিয়ে
হ্যাঁ
বৌদির মাথা সীতা দেও, সুন্দর করে সীতা দিয়ে দাও।
দেখা যায় না।
হয়ে গেছে।
দাদা আছে, দাদা আছে।
ও দিয়ে মনে বিরক্ত করতেছে।
ভাইয়া,
আরে বদিরা সরো না, বদিরা সরো না একটু।
আরে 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 আসল জিনিসটা।
ইয়ো দাদা দিয়া লাইছে দিদি।
এই সীমা শাড়ি আসল
তুমি
কেকটা
I love you কইতো না তোরা।
হয় না, পরে কইব, পরে কইব, দেখি আমার সাইড দাও।
বদির মাথাটা সরো না।
ঘুমটা দুন যেত না অনেক।
ঘুমটা।